আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। দুপুর 1:30টায় চাঁদপুরের উদ্দেশ্যে থাকবে এমভি ময়ূর 7, দুপুর 2:30টায় ইগল 4 থাকবে চাঁদপুরের উদ্দেশ্যে, বেলা 3:30টায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে এমভি নিউ আল বোরাক, বেলা 4:30টায় ইগল 3, বেলা 5:30টায় সোনারতরী 3। ঠিক এইভাবেই কিন্তু প্রতি 30 মিনিট বা 45 মিনিট 1 ঘন্টা পরপরই কিন্তু চাঁদপুরের লঞ্চগুলো আপনারা পাবেন। চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ইমাম হাসান 7 যাবে সকাল 11টা 45 মিনিটে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দুপুরের শিডিউলে সুরভি 8-এর ব্যানারে আলো আলী 4। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে দুপুর 2টায়। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে রাত 10টা 20 মিনিটে। বেলা 3:30, বেলা 4টায় থাকবে এমভি সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান 3:30টায় ছেড়ে যাবে। বেলা 5টায় থাকবে এমভি পারাবত 15, নৌযানটি বেলা 5টায় কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে। সকালে শিডিউলে ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি 10 ছেড়ে গিয়েছে সকাল 7টা 30 মিনিটে। নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে দুপুর 2টায়। এবং সকাল 9টায় ছেড়ে গিয়েছে কর্ণফুলী 14, নৌযানটি পুনরায় ইলিশা থেকে ছেড়ে আসবে বেলা 3টায়। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে তাশরিফ সিরিজের ব্যানারে শতাব্দী বাঁধন ছেড়ে গিয়েছে সকাল 8টায়। নৌযানটি পুনরায় ইলিশা হাকিমুদ্দিন থেকে ছেড়ে আসবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। সুরেশ্বরের উদ্দেশ্যে সকালে শিডিউল একটি নৌযান ছেড়ে যাওয়ার কথা, ছেড়ে গিয়েছে কিনা সঠিক বলতে পারছি না। সকাল 8টায় ছেড়ে যাওয়ার কথা। সকাল 8টায় 16 মৃধাঘাটের উদ্দেশ্যে একটি, সকাল 8টা 40 মিনিটে 16 মৃধার উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে গিয়েছে। দুপুরের শিডিউলে মিরাজ 1 থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে এবং মতলবের উদ্দেশ্যে থাকবে গ্রিন ওয়াটার 7 দুপুর 2টায়। এই যে শিডিউলগুলো বললাম, এই শিডিউলগুলো নিয়মিত ডে সার্ভিসে চলাচল করে, আপনি চাইলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিসের দিকে আগানো যাক। 10 মিনিট চরকেজল করলে পায়রা বন্দরের উদ্দেশ্যে এমভি ইয়াদ 3 যাবে ইয়াদের ব্যানারে সন্ধ্যা 6টায়। ধুলিয়া, দেউলা, দেবীরচর, গজারিয়া, পাঙ্গাসিয়া, ঘোষিয়ারের উদ্দেশ্যে ইয়াদ 1-এর ব্যানারে যাবে ইয়াদ সন্ধ্যা 6টা 30 মিনিটে। পাশাপাশি আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে থাকবে এমভি কর্ণফুলী 10 এবং এমভি বালিয়া। পায়রাবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পূবালী 6 এবং ঘোষিয়ার থেকে ছেড়ে আসবে শাহরুখ 1 এবং ভোলা খেয়াঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে দুটি নৌযান, কর্ণফুলী 9 এবং এমভি ভোলা। এবং আজকে গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে মানিক 1, পাশাপাশি জামাল 9, দুটি নৌযান ছেড়ে যাবে অবশ্য। এই দুটি নৌযানের মধ্যে কম্পিটিশন চলছে বেশ কিছুদিন যাবৎ।
তো এই ক্ষেত্রে দুই লঞ্চের কর্তৃপক্ষেরই কিন্তু মোটামুটি লস হচ্ছে। আজকে শ্রীনগর 7 যাবে লালমোহনের উদ্দেশ্যে। লালমোহন থেকে ছেড়ে আসবে গ্লোরি অফ শ্রীনগর 8 এবং বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে গাজী সালাউদ্দিন এবং কুয়াকাটা 1-এর ব্যানারে ব্রেডশান 5 যাবে চরমন্তাজের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 45 মিনিটে। চরমন্তাজ থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি প্রিন্স আওলাদ 4, গতকালকে ছেড়ে যাওয়ার কথা ছিল। এবং আজকে কালাইয়ার উদ্দেশ্যে নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি। সম্ভবত আজকে ধুলিয়া 1-এর ট্রিপ, বন্ধন 5-এর ট্রিপ সম্ভবত, তো বন্ধন 5 অথবা ধুলিয়া 1 যে কোনো একটি নৌযানের ট্রিপ হবে। এবং পাশাপাশি আজকে কিন্তু এখনও মনপুরা হাতিয়া রুটের যে নৌযান, সেই মনপুরা হাতিয়া রুটের নৌযানও কিন্তু এখনও ঘাট প্লেসে আসেনি। আজকে অবশ্য তাশরিফ সিরিজের ট্রিপ, তাশরিফ সিরিজের যে কোনো একটি নৌযান আজকে মনপুর হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে এবং হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান 10 এবং আজকে কালাইয়া থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে ইগল 5। এবং আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে কর্ণফুলী সিরিজের ট্রিপ। আপাতত একটি নৌযান প্লেসে রয়েছে কর্ণফুলী 12। যদি দুটি নৌযান ছেড়ে যায় তাহলে কর্ণফুলী 13 এর সাথে যুক্ত হবে, আর যদি একটি ছেড়ে যায় তাহলে একটি কর্ণফুলী 12ই থাকবে। প্রথম ট্রিপ ছেড়ে যাবে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ ছেড়ে যাবে রাত 8টা 25 মিনিট এবং চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে তাশরিফ 3 এবং তাশরিফ 4। এবং আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই। বরগুনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে পূবালী 7 এবং আজকে ভাসানচরের উদ্দেশ্যে থাকবে রাজহংস 8। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক রাত 9টা 45 মিনিটে। মহারাজ 7 যাবে শৌলামুলাদির উদ্দেশ্যে ঠিক রাত 8টা 50 মিনিটে এবং শৌলামুলাদি থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে এমভি অভিযান 5। আজকে অবশ্য ঝালকাঠির উদ্দেশ্যের কোনো নৌযান এখনও ঘাট প্লেসে আসেনি, সম্ভবত নাও যেতে পারে। এবং ভান্ডারের রুটটাও কিন্তু বেশ কয়েকদিন যাবৎ বন্ধ। খাসিয়াহাটের উদ্দেশ্যে যে নৌযানটি যাবে সে নৌযানটি 15 নম্বর 8 থেকে রাত 8টায় ছেড়ে যাবে। নৌযানটি সোয়ারিঘাট থেকে আসবে সন্ধ্যা 6টায়। এবং বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যেও একটি নৌযান থাকবে, যে নৌযানটি 15 নম্বর 9 থেকে রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে। এই নৌযানটিও কিন্তু সোয়ারিঘাট থেকে সদরঘাটে আসবে সন্ধ্যা 6টায়। এবং আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে পারাবত 11, দ্বিতীয় ট্রিপে থাকবে পারাবত 18। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে বরিশালের রোটেশন পদ্ধতি অনুযায়ী ছেড়ে যাবে রাত 9টায়। এবং বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে শুভরাজ 9 এবং সুরভি 7। এই দুটি নৌযান আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই বরিশাল নদীবন্দর ত্যাগ করে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আগামীকাল বরিশালের উদ্দেশ্যে থাকবে অ্যাডভেঞ্চার 9 এমভি মানামি। তার পরের দিন থাকবে আবার পরশু দিন পারাবত 11 এবং পাশাপাশি প্রিন্স অলত 10-এর ট্রিপ। তো এরপরের দিন আবার সুন্দরবন 15, সুন্দরবন 16 ট্রিপ। তো ঠিক এইভাবেই কিন্তু ঢাকা বরিশাল রুটটা আপাতত চলমান থাকবে। গত পরশু দিন থেকে নতুন ভাবে আবার রোটেশন হয়েছে ঈদের পরে, কোরবানিদের পরে কিন্তু রোটেশন হয়নি। তো যাই হোক, এই রোটেশনের মধ্যে দিতে যেন কেবিন বাণিজ্য না হয়, যাত্রীরা যেন ভোগান্তিতে না পড়ে, সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে মালিক পক্ষকে। কারণ এমনিতেই যাত্রীবাহী নৌ সেক্টরের পরিস্থিতি খারাপ, তার মধ্যে যদি এইরকম ভোগান্তির সৃষ্টি হয় যাত্রীরা তাহলে আরও মুখ ফিরিয়ে নেবে লঞ্চ সেক্টর থেকে। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে একটি নৌযান, যে নৌযানটি পন্টুন নম্বর 13 থেকে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি ডায়মন্ডের উদ্দেশ্যে রাত 11টায় যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে পন্টুন নম্বর 11 থেকে ছেড়ে যাবে। সুরেশ্বর মলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে রাত 10টায় পন্টুন নম্বর, রাত 11টায় পন্টুন নম্বর 10 থেকে ছেড়ে যাবে। এবং আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে একমাত্র নৌযান হিসেবে এমভি কুয়াকাটা 1। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টায়। তো এই ছিল আজকের সদরঘাট। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।